আজকে সূর্যগ্রহণ, আবার অমাবস্যা, আবার শনিবার। তো কার কোনটা কতটা বিশ্বাস করবো যে সূর্যগ্রহণ আমাদের দেশে লাগছে না ভারতে, তো অন্য দেশে লাগছে, কিন্তু কেউ আবার বলছে সূর্য তো একটাই, তাহলে কি আমরা কি পালন করব না? তো আজকে এই নিয়ে একটু কিছু কথা বলবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমি ভালো আছি। তো সকালবেলা গোপাল সোনার সেবা টেবা দেওয়ার পরে এদিকে আজকে শনিবার রান্না বসিয়ে দিয়েছি, আজকে তো টিউশন নেই। তো সকাল সকাল দেখো পটল বাফানো করছি আজকে। তার মধ্যে একটু টমেটো আর কাঁচা লঙ্কা আর আদার পেস্ট দিয়ে দিলাম, আর দিয়ে এর মধ্যে যা যা মশলা তোমাদের মনে হয় দেওয়া উচিত তা তা দিয়ে ওটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢেকে রাখলে একটু ভাপে ভাপে সেদ্ধ হয়ে গেলে হয়ে যাবে। তো আমি আজকে লঙ্কা গুঁড়ো টুড়ো একদমই দিচ্ছি না, কারণ আমার প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি হয়ে যায়, ওই জন্য একদমই বন্ধ লঙ্কার গুঁড়ো। আর গরম পড়ে গেছে যেহেতু একদম কোনো কথাই হবে না। হ্যাঁ, মাঝে মধ্যে খাওয়াই যায়, কিন্তু দুপুরের লাঞ্চে না করাটাই ভালো। রাতের বেলা আলুর দম টালুর দম করলাম সে ব্যাপার আলাদা, কিন্তু একদম দুপুরে আমি হালকাই খাবার খেতে চাই, ওই জন্য একদম হালকাই করে রান্নাটা করছি। তো পটল ভাপানো করছি, আর হচ্ছে তার সাথে করব ঝিঙা আলু, তারপর তোমার ওই কী যেন বরবটি টমেটো দিয়ে একটা রসা। তো আজকে রান্নাবান্নার মধ্যে এটাই এই দুটোই রেখেছি, কারণ সব দিন তো সব কিছু ভালো লাগে না। সব থেকে বড় কথা শাকটা না কদিন ধরে পাচ্ছি না ভালো, তো কালকে দেখি বাজারে সকাল সকাল যেতে হবে, গিয়ে একটু দেখতে হবে শাকটা আছে কিনা। তো দেখছিলাম আমি একটু খুন্তিতে চেক করে যে সিদ্ধটা হয়ে গেছে কিনা। আবার তার মধ্যে আজকে তাড়াতাড়ি রান্না বান্না সবাইকে করতে হচ্ছে, কারণ কেননা আজকে সূর্যগ্রহণ, আবার শনিবার, আবার অমাবস্যা। তো আমাদের পাশের বাড়িতেও একটা পুজো হচ্ছে অমাবস্যা বলে, মা তারার পুজো হচ্ছে। তোমরা হয়তো আমার ব্যাকগ্রাউন্ডে হালকা করে গানের একটা আওয়াজ পেতে পারো, পাশে সারাদিনই চলছে। তো আমি ভেবেছিলাম গানটা বন্ধ হলে ভিডিওটা করব, কিন্তু সেটা সম্ভব নয়, কারণ গানটা তো সারাদিনই চলছে, তাই না? তো আচ্ছা, তাহলে আর ভিডিও ছাড়াই হবে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সব কিছুকে ভুলে রেখে চেষ্টা করছি যে ভিডিওটা করার। তো তারপরে দেখো রসাটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু আজকে অমাবস্যা, তো সকলেই চেষ্টা করবে নিরামিষ আহার করার। যদিও দিনটা পার হয়ে গেছে, আমি ভিডিওটা অনেকটা লেটেই ছাড়ছি, ওই জন্য আর কি কিছু বলার নেই, কিন্তু যারা জানো তারা হয়তো এরকমভাবে পালন করো। তো যাই হোক, অমাবস্যা লেগেছে ঠিক আছে, সব ঠিক আছে, শনিবার ঠিক আছে, কিন্তু সূর্যগ্রহণ, কেউ বলছে সূর্যগ্রহণ আমাদের দেশে দেখা যাচ্ছে না, অন্য দেশে হচ্ছে, কেউ বলছে সূর্য তো একটাই, তাহলে সূর্যগ্রহণ লাগলে কেন আমরা মানবো না? কী জ্বালা। এবার সকলের মনোবাঞ্ছা তো আর সকল মানে সবটা তো আর পালন করা সম্ভব নয়, নয় মানতে হবে নাহলে না মানতে হবে, তাই না? তো কেউ মানে আমার মতে কারোর কথায় কান না দিয়ে না নিজে যেটা মনে হয় সেটা করাই ভালো। এটা বলার কারণটা এটাই হচ্ছে, মানে আমরা যেহেতু নর্মাল মানুষ, আমাদের কোনো অসুবিধা নেই, ঠিক আছে, যারা গর্ভবতী তাদের মানা উচিত। তাহলে আবার যখন গ্রহণটা আমাদের দেশে লাগছে না, তাহলে গর্ভবতীরা মানবে কেন? তো আমার মতে সকলের মানা উচিত, কারণ সূর্য একটাই। আর সবথেকে বড় কথা কি জানো তো, একটা দিন মানলে কি যায় আসে আমি তো বুঝতে পারি না। তাড়াতাড়ি খেয়ে দিয়ে নেবে, এটাই তো কথা। ঘরের মধ্যে থাকবে, বাইরে সূর্য দিয়ে না তাকালেই হলো, এটাই তো, আর তো কিছু না। হ্যাঁ, এবার যারা গর্ভবতী তাদের একটু অন্যান্য নিয়ম আছে, সেগুলো তারা বড় জ্যেষ্ঠ যারা আছে, বড়রা আছে, তাদের কাছে শুনে করলেই হয়, ব্যাস, এত এত প্রশ্নই আসে না। তো আমাদের এখানে এরকমই মত পার্থক্য চলতেই থাকবে সারা জীবন। আর কারোর কথায় কান না দিয়ে আমার মতে নিজের যেটা মনে হয় সেটা করাই উচিত। আমরাও গোপালকে তাড়াতাড়ি সেবা টেবা দিয়ে দরজা জানলা বন্ধ করে দিয়েছিলাম ঠাকুর ঘরের। আর এদিকে আমিও সেবা নিয়ে আমরা নিচের ঘরে গিয়ে ফোন টোন দেখছিলাম, তো না ঠাকুরের নাম টাম করছিলাম। তো শুনেছি গ্রহণ লাগলে নাকি ঠাকুরের নাম করতে হয়, ইউটিউবে অনেক ভিডিওগুলো দেখছিলাম, তো যেটা বলেছে সেটা করারই চেষ্টা করেছি। তো সবারই করা উচিত। আর এবারে যার যেটা মন ইচ্ছা, যদি মানার হয় মানবে, নাহলে না মানবে। এতে কাউকে খারাপ বলারও দরকার নেই, কাউকে বেশি বেশি বলারও দরকার নেই, তাই না? তোমার যেটা ইচ্ছা হয় তুমি সেটাই করো, তুমি অন্যের কথা শোনা তো নিশ্চয়ই করো না, তাই না? তাহলে লোকে কি করবে সেটাই কান না দেওয়াই ভালো। তো তারপরে দেখো আমিও তাড়াতাড়ি করে প্রসাদটা পেয়ে নিলাম। আমাদের বাড়িতেও সবাই রান্না বান্না করে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে, মা, দাদা, আমার হাজব্যান্ড সবাই। তো তারপরে দেখো এই যে সন্ধ্যাবেলা, এটা হচ্ছে কালকের ভিডিও, আজকে ওনাদের বাড়িতে পুজো। কালকে সন্ধ্যাবেলা আমি গেছিলাম, আর ওনাদের বাড়িতে এই যে মা কালীর একটা মানসিক ছিল, তো অমাবস্যাতে কালকে পুজো হবে, মানে আজকে পুজো হচ্ছে। তো সেই ভিডিওটা আমি আজকে ক্লিপটা নিতে পারিনি, সকাল থেকে যাওয়ার সময় পাইনি। দেখি রাতের বেলা যদি যাই আমি কালকে অবশ্যই তোমাদেরকে ভিডিওটা দেখাবো। আর এদিকে দেখো কত বড় যজ্ঞকুণ্ড হয়েছে, এখানে যজ্ঞ হবে। আর এই যে আমাদের সেই রাধে, রাধের হাজব্যান্ড, আর এই যে রাধে সব এই দেখো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে তৈরি করে দিয়েছে। আর এদিকে আমার এই যে বড় মা বসে আছে, বড় মা বলছে কালকে কিন্তু সকলেই আসবি, তোরা সকলেই কিন্তু আমন্ত্রিত। তো এইভাবে বলার পর আমি আর দেরি করলাম না, কারণ অনেকটাই সন্ধ্যা হয়ে আসছে, বাড়ি গিয়ে সন্ধ্যা দিতে হয় বলে আমিও দেরি না করে বাড়িতে চলে আসলাম। আর এইভাবেই আজকে ভিডিওটা আমি শেষ করলাম। আশা করি যদি আপনাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম।